আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। ভিউয়ার্স, নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো সবসময় পেতে একই চ্যানেলে। ভিউয়ার্স, এখন আপনাদের আমি নিয়ে যাব সেই নিউজটিতে। চলুন দেখি এখনকার এই নিউজটিতে কি লিখেছে। নির্বাচনকালীন সরকারে থাকছেন না আসিফ মাহমুদ, এটা হেডলাইন করেছে নিউজটির। ভেতরে কি আছে চলুন দেখি। নির্বাচনকালীন সরকারের উপদেষ্টা পদে থাকছেন না স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম ঠিকানায় অনুষ্ঠানে এসে তিনি এই তথ্য জানান। তাই প্রশ্ন উঠছে, উপদেষ্টার দায়িত্ব ছেড়ে আসিফ মাহমুদ কি কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত হচ্ছেন? তিনিও কি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন? কোন দলের হয়ে? সরকার থেকে সরে দাঁড়ানোর বিষয়ে আসিফ মাহমুদ বলেছেন, 2018 সাল থেকে আমি রাজনীতিতে যুক্ত, তাই নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাব। তার সরকার থেকে সরে যাওয়ার বিষয়ে অনেকেই মনে করছেন আসিফ মাহমুদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার প্রস্তুতি নিচ্ছেন। রাজনীতিতে আছে এমন কয়েকজন সরকারে আছে, মাহফুজ আলম সহ আরও যদি কেউ থাকেন, এমন কারো নির্বাচনকালীন সরকারে থাকা উচিত নয় বলেও তিনি মন্তব্য করেন। কারণ হিসেবে ব্যাখ্যা দেন, প্রধান উপদেষ্টা জাতিকে সেরা নির্বাচন উপহার দিতে চান, তাই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের প্রশ্ন যেন না আসে। তবে তিনি জাতীয় নাগরিক পার্টিতে যোগ দেবেন কিনা নাকি ভিন্ন পথে হাঁটবেন সে বিষয়ে এখনও যথেষ্ট ধোঁয়াশা রয়েছে। কারণ এনসিপি এরই মধ্যে নানা কারণে সমালোচনার তীরে কিছুটা ক্ষতবিক্ষত হয়েছে। যে কারণেই অনেকে মনে করেন আসিফ সরাসরি এনসিপিতে যোগ না দিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে পারেন। তবে স্বতন্ত্র হলেও আসিফ এনসিপির পূর্ণ সমর্থন ও সহযোগিতা পাবেন বলে মনে করছেন অনেকে। যদিও রাজনীতিতে শেষ বলে কিছু নেই, সময় হলেই হয়তো এর উত্তর পাওয়া যাবে। আসিফ মাহমুদ কি রাজনীতির মাঠে নামবেন নাকি গ্যালারিতে বসে দর্শকের ভূমিকা পালন করবেন? ভিউয়ার্স, এটাই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে Bangladesh প্রতিদিন। Bangladesh প্রতিদিন থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, সামনে নির্বাচন যখনই হোক এইরকম চমকপ্রদ চমকপ্রদ news আচমকা আচমকাই চলে আসবে আপনার কাছে, যদি আপনি এই চ্যানেলের সাথে সম্পৃক্ত থাকেন। ভিউয়ার্স, আমরা সবসময় চেষ্টা করি নিউজের ভেতরে থেকে আপনাদের সামনে উপস্থাপনের জন্য। সেই কারণেই নতুন নতুন ইলেকশন সংক্রান্ত বা নির্বাচন সংক্রান্ত আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, দেশে অথবা দেশের বাইরে যেখানেই থাকেন না কেন। যেমন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি পরিষ্কারভাবেই বলেছেন যে তিনি এই সরকারে থাকবেন না। তার অর্থ তিনি সম্ভবত ইলেকশন করবেন, অর্থাৎ এমপি ইলেকশন। ভবিষ্যতে বলে দেবে তিনি কোনো দলের হয়ে কাজ করবেন বা ইলেকশন করবেন না স্বতন্ত্রভাবে করবেন। আমরা সেই সময়ের অপেক্ষায় থাকলাম। ভালো থাকবেন আপনারা, যে যেখানে থাকবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি mirzatarikulislam। ভালো থাকবেন আপনারা, দেশে অথবা বিদেশে।